নয়ন তোমারে পায় না দেখিতে, রয়েছ নয়নে নয়নে। হৃদয় তোমারে পায় না জানিতে, হৃদয়ে রয়েছ গোপনে। বাসনার বশে মন অবিরত, ধায় দশ দিশে পাগলের মতো। স্থির রাখি তুমি মরমে সতত, জাগিয়াছ শয়নে স্বপনে। যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিও দেখছেন সবাইকে সালাম জানিয়ে শুরু করতে চাই আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম। এতক্ষণে হয়তো অনেকেই বুঝে গিয়েছেন আপনাদের নিয়ে আজ আমরা যেতে চলেছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরালয়, যা বর্তমানে বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে স্থান পেয়েছে। খুলনা শহর থেকে 30 কিলোমিটার দূরে অবস্থিত দক্ষিণডিহি রবীন্দ্র কমপ্লেক্স। যে কোনো যানবাহন ধরে খুব সহজেই চলে যাওয়া যায় দক্ষিণডিহি।
তারপরে যে প্রথম যে রাস্তাটা ডাইনে, আমি আচ্ছা, প্রথম যে রাস্তাটা ডাইনে পড়ে যাবে, একদম ফুল ডাইনে যায় বামে।
ফুলতলা বাজার থেকে কিছুটা সামনে এগোলেই হাতের ডান দিকেই পেয়ে যাবেন দক্ষিণডিহি রবীন্দ্র কমপ্লেক্সে যাবার রাস্তা। এছাড়া যে কাউকে জিজ্ঞেস করলেই দেখিয়ে দিবে।
আমরা ইতোমধ্যে চলে এসেছি কবিগুরুর শ্বশুর বাড়ি। এখান থেকে টিকিট কেটে ভিতরে ঢুকতে হবে। প্রথমে ঢুকলেই কবিগুরুর শ্বশুর বাড়ি নিয়ে সংক্ষিপ্ত বর্ণনা এবং বাড়ির সম্পূর্ণ গ্রাফ পেয়ে যাবেন ফলকের মধ্যে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত একটি স্থান এটি। কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারের সঙ্গে দক্ষিণডিহির সম্পর্ক অত্যন্ত নিবিড়। রবীন্দ্রনাথ ঠাকুরের মা সারদা সুন্দরী দেবী জন্মগ্রহণ করেছিলেন এই দক্ষিণডিহি গ্রামে। রবীন্দ্রনাথের স্ত্রী mrinalini devi দক্ষিণডিহিরই মেয়ে। তার ভালো নাম ভবতারিণী। বিবাহের পর তার নাম রাখা হয় mrinalini devi. যৌবনে কবি কয়েকবার তার মায়ের সঙ্গে দক্ষিণডিহি গ্রামে মামা বাড়িতে এসেছিলেন। তারই মধ্যে কোনো এক সময় বেণীমাধব রায় চৌধুরীর কন্যা ভবতারিণীকে তারা দেখেন এবং 22 বছর 7 মাস বয়সে 9 ডিসেম্বর 1883 ইংরেজি তারিখে কবিগুরুর পৈতৃক বাড়িতে 10 বছরের ভবতারিণী দেবীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন।
ঠাকুর এস্টেটের একজন সামান্য বেতনের কর্মচারী বেণীমাধব রায়চৌধুরীর কন্যা ভবতারিণী দেবীর নামখানা ঠাকুর পরিবারের কাছে বেশ পুরনো ধাঁচের মনে হয়েছিল। তাই বিয়ের পরপরই তার নামখানা পাল্টে রাখা হলো mrinalini devi. আর এই নতুন বউয়ের এহেন নামকরণ করেছিলেন রবীন্দ্রনাথের বড়দা দ্বিজেন্দ্রনাথ ঠাকুর।
কবিগুরুর শ্বশুর বাড়ি বর্তমানে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতাধীন থাকায় বাড়ির আঙিনা ও চারপাশে সংস্কার ও সৌন্দর্য বর্ধনের কাজ করা হয়েছে। দর্শনার্থীদের আনন্দ বাড়ানোর জন্য বাড়ির উঠানের একাংশে পার্কের মতো বানানো হয়েছে, যেখানে দাঁড়িয়ে হয়তো দমকা হাওয়ার সাথে হারিয়ে যেতে ইচ্ছে করবে কবিগুরুর বাল্যকালে, আবার হয়তো আনমনেই বলে উঠতে ইচ্ছে করবে, তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার, চিরকাল ধরে মুগ্ধ হৃদয়ে গাঁথিয়াছ গীতহার, কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার, জনমে জনমে যুগে যুগে অনিবার। যত শুনি সেই অতীত কাহিনী, প্রাচীন প্রেমের ব্যথা, অতি পুরাতন বিরহ মিলন কথা, অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মরিতে এসে, চিরস্মৃতিময়ী ধ্রুব তারকার বেশে। আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে, অনাদিকালের হৃদয় উৎস হতে। আমরা দুজন করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে, বিরহ মধুর নয়ন সলিলে, মিলন মধুর লাজে, পুরাতন প্রেম নিত্য নতুন সাজে। আজ সেই চিরদিবসের প্রেম অবসান লভিয়াছে, রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে। নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণের প্রীতি, একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি, সকল কালের সকল কবির গীতি।
রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরালয় দক্ষিণডিহির দ্বিতল ভবনটির উপর একটি চিলেকোঠা রয়েছে। মূল ভবনের নিচতলায় চারটি এবং দ্বিতীয় তলায় দুটি কক্ষ রয়েছে। দক্ষিণ দিকে একটি বারান্দা আছে। ভবনের স্থাপত্য ও গঠন কাঠামোতে ব্রিটিশ যুগের স্থাপত্যরীতির প্রভাব সুস্পষ্ট। সম্ভবত ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে এই ভবন নির্মিত হয়েছিল। এই ভবনের দুই তলার করিডোর থেকে এই বাড়ির সৌন্দর্য সব থেকে বেশি উপভোগ করা যায়।
এমন একটা পরিবেশ থেকে সহসাই চলে যেতে ইচ্ছে করে না, কিন্তু আকাশের সূর্য যখন পূব আকাশে ঢলে পড়েছে তখন আর থাকার উপায় নেই। সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে বাড়িটি, কিন্তু এখন ছুটির ঘন্টা পড়েছে, তাই আমাদেরকেও ফিরতে হবে আজ। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন সবাইকে আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে কবিগুরুর শ্বশুরবাড়ি থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম Rimon Rayhan
এবং আমি Rizwana Rayhan Mim.